আসসালামু আলাইকুম। আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটি ঘর ওয়্যারিং করে ঘরটা কিভাবে ওয়্যারিং করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই এখান থেকে কিছু না কিছু শিখতে এবং জানতে পারবেন। কাজটি কিভাবে করবেন তা আমি দেখাচ্ছি। তো এই ওয়্যারিং করার জন্য আমাদের দরকার পড়বে কেবল, 2.0 RM কেবল এবং একটি সুইচ বোর্ড, এবং এখানে আছে হলো আমাদের হলো সুইচ, আমাদের বাইরে যে লাইট হয়, হ্যাঁ, সুইচ, 5টা সুইচ হবে এবং একটি রেগুলেটর, একটা ইন্ডিকেটার এবং সকেট। এই টোটালি কিন্তু কানেকশনটা কিভাবে করব সেটাই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে পাইপ আছে, হাফ ইঞ্চি পাইপ, এই পাইপটা দিয়ে কিন্তু এই তারগুলো টানা হবে। তো কানেকশনটা আপনারা ওয়ারিংটা দেখতে থাকুন, অবশ্যই এখানে আপনাদের কিছু জানতে পারবে। এই যে এপার দিয়ে কিন্তু আমাদের পাইপগুলো টানতে হবে দেওয়ালের উপর দিয়ে এই তারটা। তো চলুন কথা না বাড়াবো, কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো দেখেন এখানে আমাদের যে রেগুলেটর, ইন্ডিকেটার, সুইচ সমস্ত কিছু কিন্তু এখানে আমি আগে থেকে রেডি করে রেখেছি। এখন আপনাদের আমি দেখাচ্ছি যে এর বাইরে যে ভিতরের পিছন পারে যে ওয়ারিংটা থাকে, দেখেন এখানে সমস্ত কিন্তু প্যারালাল করে রেখেছি। তার কোথায় থেকে কোথায় সুইচ, সকেট সব কিন্তু এখান থেকে সমস্ত কিছু করে রেখেছি, কারণ এত কিছু দেখাতে গেলে ভিডিওটা কিন্তু লং হয়ে যাবে। তাই এখান থেকে সব কিন্তু এখানে যখন আমরা কেবল দিয়ে রেখেছি, প্রত্যেকটা সুইচ সকেটে সব করে রেখেছি। তো এখন শুধু কানেকশনটা করে দেখাবো। তো কানেকশনটা কীভাবে করবেন দেখেন, এই যে রেগুলেটরের যে দুটা তার, একটা তার সুইচে কানেকশন করে রেখেছি এবং সমস্ত কিন্তু আপনারা সমস্ত কাজটাই কিন্তু কাজটা করে রেখেছি। এখন কীভাবে কাজটা করতে হবে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখেন এখানে যে আমাদের যে বোর্ডে লাল তারটা আছে, দেখেন এখানে মেন তার, অর্থাৎ 220 ভোল্টের যে মেন তার 2.0 RM তার এটা, এবং এটা কিন্তু লাল তার এবং কালো তারও 2.0 RM কালো তারটা ব্যবহার করা হয়েছে। এখন এখানে বোর্ডে তার টানাও দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, কারণ তার টানা আমি দেখাচ্ছি না। তো আপনাদের যে 2.0 RM কিন্তু 20 থেকে 25 অ্যাম্পিয়ার পর্যন্ত কিন্তু লোড নিয়ে থাকে। তো অবশ্যই ঘরের লোডের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে তার সিলেক্ট করতে হবে। তো যাই হোক, এখানে সুইচের যে নিচের টার্মিনাল আছে, মানে যেগুলো কমন করা আছে সেগুলোতে কিন্তু আমি ফেসটা কানেকশন করছি। এখানে দেখেন, এখানে যখন আমরা ফেসটা কানেকশন করবো, অর্থাৎ 220 ভোল্টের কারেন্ট যে তারে থাকবে সেটা যখন যেখানে কানেকশন করছি এখানে সুইচের নিচে, এখন কিন্তু সমস্ত যে তারগুলো আছে এই তারগুলোতে কিন্তু ফেস চলে যাবে। এগুলোতে সমস্ত কিন্তু লাইন ফেস চলে যাবে। দেখেন এগুলোতে সমস্ত কিছুতে ফেস চলে যাবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা মূলত এখন ফেসটা কানেকশন করলাম, এখন কানেকশন করব আমাদের এখানে সকেট এবং ইন্ডিকেটার। তো সকেট এবং ইন্ডিকেটারের জন্য আমাদের কি করবেন, আমাদের কি করতে প্রয়োজন, সেখানে নিটল দিতে হবে। নিটল না দিলে কিন্তু সকেট এবং ইন্ডিকেটারে কিন্তু লাইন পাবে না। সেক্ষেত্রে আমাদের সকেট এবং ইন্ডিকেটারে আমরা নিটলটা কানেকশন করব।
তারপরে দেখেন এখান থেকে তারটা একটু ছিঁড়ে নিচ্ছি, কারণ ওখানে কিছু তার একটা জয়েন্ট দিতে হবে। যাই হোক, এখানে ইন্ডিকেটার এবং সকেটটা কিন্তু লাইন দিচ্ছি। তো এই যে এখানে ইন্ডিকেটারে কিন্তু অবশ্যই ফেজ দেওয়া আছে, আমরা শুধু নিউট্রালটা দেবো। নিউট্রাল কানেকশনটা দিলেই কিন্তু আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে সকেটে আপনারা কি চালাবেন, এই সুইচ বোর্ডের সকেটে অবশ্যই আপনাকে হালকা লোড যেগুলো আছে, মোবাইল চার্জার, টেবিল ফ্যান, এগুলো কিন্তু চালাতে হবে। আপনি যদি ভারী লোড চালান, অর্থাৎ রাইস কুকার চালান, তাহলে সুইচ চলবে ঠিকই, কিন্তু অনেকদিন পরে সুইচ কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এই সুইচ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাই আপনারা এখানে লোড চালাবেন, হালকা লোড চালাবেন এই সকেটে। তো যাই হোক, ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না। এখন এখানে সুইচ এবং এখানে সকেট এবং ইন্ডিকেটার কাজ শেষ। আর যেসব ঘরের যে ফ্যান, লাইট যেসব, সেই তারগুলো কী হবে, নিউট্রালগুলো সব একজাতে কানেকশন করতে হবে। দেখেন এখানে সমস্ত নিউট্রালগুলো কী করব আমরা, ঘরের যে লাইট ফ্যান আছে, যে কটা লাইট আছে ফ্যান আছে, সবগুলো নিউট্রাল একসাথে আমরা এখান থেকে কি করব, কানেক্ট করব। অর্থাৎ পাঁচটা যে আমাদের ফ্যান বাদে যে লাইটগুলো আছে সেগুলো নিউট্রালগুলো একজাতে করে, এই যে একজাতে করব। করার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে যে 2.0-র কালো তার আছে, নিউট্রাল তার, সেই নিউট্রাল তারের সাথে কিন্তু আমাদের একসাথে কানেকশন করতে হবে, মানে জয়েন্ট দিতে হবে। দেখেন আমি গুনে দেখাচ্ছি, পাঁচটা ছটা, এই ছটা তার কিন্তু নিউট্রাল তার একসাথে কানেকশন করতে হবে এইখানে নিউট্রালে, যে মানে আপনার যে কটা দরকার সে কটা নিউট্রালে এখানে কানেকশন করে দেবেন এই মেন নিউট্রালের সাথে। আমার এখানে পাঁচটা ছটা আছে, ছটায় কিন্তু কানেকশন করছি। তারপরে এখানে কিন্তু ভালোভাবে টেপ মানে জয়েন্ট দিয়ে দেবেন। জয়েন করার পরে এখানে কিন্তু টেপিং করতে হবে। আপনারা সুইচ বোর্ডের উপরেও করতে পারেন, সুইচ বোর্ডেও করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আমরা সুইচ বোর্ডের উপরে করিনি, জনসন বক্স করিনি, আমরা সরাসরি পাইপ দিয়ে এখানে কানেকশনটা করা হয়েছে। এখন আমাদের নিউট্রালের কাজ শেষ। প্রত্যেকটা লাইট এবং ফ্যান যে কটা ছিল সবগুলাতে কিন্তু নিউট্রাল কমন করা শেষ হয়ে গেছে। এখন আমাদের ফেসের তার বাকি আছে। ফেসের তার আমরা যেহেতু এখানে আমরা লাইট চালাবো ঘরের, সেহেতু এখানে পাঁচটা আমাদের সংযোগ দিতে হবে। পাঁচটা বলতে তো সুইচ এখানে একের পর এক যে সুইচগুলো আছে সবগুলোতে সুইচে কিন্তু এখন যে ফেজগুলো আছে সেই ফেজগুলো দেখেন, সেই ফেজগুলোতে কিন্তু সুইচে কানেকশন করতে হবে। দেখেন একটা কানেকশন করছি, ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না। তো আমরা এখন প্রত্যেকটা সুইচের যে টার্মিনালগুলো আছে সেই টার্মিনালগুলোতে প্রত্যেকটা ফেস কানেকশন করব। আপনার বাড়িতে লাইট থাকতে পারে, ফ্যান থাকতে পারে, টিভি থাকতে পারে, সবগুলো সুইচ কিন্তু এখানে কানেকশন করা হচ্ছে। এখানে অনেকগুলো কানেকশন করা হচ্ছে কারণ আমাদের বাইরে আছে, এখান থেকে কিন্তু আমাদের যে বাইরে লাইট হবে, তারপরে গোসলখানাতে লাইট হবে, সেই কারণে এক জাতে সব সুইচগুলাই আমরা ব্যবহার করছি, এই কারণে সুইচ বেশি লাগছে। তো দেখেন এখানে তিনটা কানেকশন করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা ফেস, প্রত্যেকটা পয়েন্ট এখানে কিন্তু কানেকশন করতে হবে। করার পরে আর একটা কানেকশন করলাম। দেখেন কাজটা কিন্তু একেবারে সিম্পল, ইজি কাজ, সহজ কাজ। আপনারা এই ভিডিও দেখে নিজেরাই করতে পারবেন। এখানে এখন এই যে এখানেও কিন্তু একটা যে ফ্যানের, আপনাদের ফ্যানের যে তারটা থাকে সেই ফ্যানের তারটা কিন্তু এই রেগুলেটরের একটা তার সাথে কানেকশন করতে হবে। আর রেগুলেটরের আরেকটা তার আছে, সেটা কিন্তু ওই সুইচের সাথে কানেকশন হয়েছে। এখানে পাঁচটা সম্ভবত সুইচ আছে, পাঁচটাই কিন্তু কানেকশন করা হয়েছে। তো এখন কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা টেস্ট করব যে আমাদের যে ওয়ারিংটা হলো সেই ওয়ারিংটা ঠিক হলো কিনা। দেখেন কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু ইন্ডিকেটারটা জ্বলে উঠবে। দেখেন তো দেখেন এখানে কিন্তু ইন্ডিকেটারটা আমরা এই মুহূর্তে আমরা লাইনটি দিব। দেখেন ইন্ডিকেটারটা কিন্তু জ্বলছে, লাইন হয়ে গেছে। এখন সুইচ দিলে কিন্তু আমাদের লাইটটি জ্বলবে। দেখেন এই যে সুইচটা দিচ্ছি, এই যে লাইট কিন্তু জ্বলছে, এই যে দেখেন। তো আমি কিন্তু ঠিক আপনাদের ঠিক অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে আপনারা কিভাবে একটি ঘর ওয়্যারিং করবেন। দেখেন এই যে ফ্যানটা কিন্তু চলছে, একটি রুম কিভাবে ওয়্যারিং করবেন সহজে, এবং সুইচ, সকেট, তার অবশ্যই আপনাকে ভালো তার ব্যবহার করতে হবে, 2.5 অথবা 2.0 RM তার। আর ঘরের লোডের উপর আপনি যে লোড চালাবেন সেই লোডের উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে তার সিলেক্ট করতে হবে, তা না হলে কিন্তু হবে না অবশ্যই। তো চলুন দেখেন আপনারা আমাদের লাইনটা সকেটে আছে কি না সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন টেস্টার কিন্তু এই মুহূর্তে জ্বলবে, এই যে টেস্টার কিন্তু জ্বলছে।